নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। BANGLA BAZAR subscribe করুন, বেল বাটন প্রেস করুন, আপনাদের কাছে পৌঁছে যাবে আমাদের সমস্ত অনুষ্ঠানের নোটিফিকেশন। শুরু করছি আজকের মতামত। আজকের শীর্ষক, এলেন গেলেন অমিত শাহ, পেলেন কি? আপাতত বাংলাতে তেনারা আসবেন না, ভূত প্রেত দানব দত্তি নয়, আসবেন যাবেন আসবেন যাবেন, লোকাল ট্রেনের প্যাসেঞ্জারি করার মতন। আগে বেশ কয়েকবার বলেছি, আবার বলি, বিজেপির লক্ষ্য তো শুধু ক্ষমতা দখল আর গদিতে বসে থাকা নয়। তাদের দুটো লক্ষ্য খুব পরিষ্কার। এক, এক হিন্দু রাষ্ট্রের ঘোষণা, যেখানে হিন্দুরা ছাড়া বাকি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে থাকবে বাকিরা, সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের দয়ায় থাকবে সংখ্যালঘুরা। দুই, সেই রাজত্ব হবে নিরবিচ্ছিন্ন, বিরোধিতাহীন এবং নিরংকুশ। সেসব করার ক্ষেত্রে এখন তাদের সামনে বাধা কংগ্রেস, রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায় ইত্যাদি নয়, তাদের সামনে বাধা হলো দেশের সংবিধান। সেই কবে উনিশশো পঞ্চাশে ভারতবাসীর হাতে সংবিধানটা তুলে দিয়ে আমাদের রাষ্ট্রনায়কেরা বলেছিলেন, যা সিমরন যা, ঝেলে আপনি জিন্দেগি। তারপর থেকে প্রত্যেক স্বৈরাচারী শাসকের লক্ষ্য ছিল এই সংবিধানটাই, সে কংগ্রেস হোক সে যেই হোক। সংবিধানে উগ্রপন্থা থেকে যে কোনো হিংসা রুখে দেবার প্রচুর ব্যবস্থা থাকার পরেও শাসক দল এনেছে এসমা, নাসা, প্রেস বিল, ইউএপি এর মতো বিল। কেন? কারণ ওই সংবিধান তাদের যা ইচ্ছে খুশি করার অধিকার দেয়নি। ঘিরে ধরে মানুষ মারার অধিকার আমাদের সংবিধান দেয়নি। সে মাওবাদী হলেও নয়, আজমল কাসাব হলেও নয়, বিয়ন্ত সিং হলেও নয়। সংবিধানের ধারা মেনেই তাদের বিচার হবে, ফাঁসি হবে। কিন্তু স্বৈরাচার সেসব মানবে কেন? তারা সংবিধান বদলে নতুন নতুন অস্ত্রে বলিয়ান হতে চেয়েছে, নতুন অস্ত্র পেয়ে মানুষকে দমন করতে চেয়েছে। বিজেপির এই মারাত্মক পরিকল্পনার সামনেও এক খাড়া দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছে ওই সংবিধান। কিন্তু তারা সেই কাজ করবে সংবিধান সংশোধন করেই, আর তা করতে গেলে তাদের সংসদে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা থাকলেই হবে না, তাদের অন্তত চোদ্দটা বড় রাজ্যের অনুমোদন চাই। তাদের তেরোটা রাজ্য হাতে আছে, হ্যাঁ, আর একটা চাই। এই মুহূর্তে পশ্চিমবাংলা তাদের টার্গেট, সেই জন্যই কাজেই তারা আসবেন যাবেন, নানান ছক কষবেন, প্রশাসন থেকে এজেন্সি সবকটাকে কাজে লাগাবেন। লক্ষ্য বাংলা চাই। তার জন্য বাংলায় বিভেদের বীজ বুনবেন, তার জন্য বাংলায় মুসলমান ভোটকে ভাগ করার চেষ্টা করবেন, তার জন্য বাংলায় যা যা করার দরকার তাই করবেন।
তার কারণ তার অস্ত্র তাদের হাতে আছে, তাদের পোষা কুকুরের মতন এখানকার কিছু গদি মিডিয়া আছে, পাছাটা কুকুরের মতন তারা কাজ করবে, তাদের পোষা কুকুরের মতন তাদের হাতে আছে কিছু এজেন্সি, তাই দিয়ে তারা এই কাজগুলো করার চেষ্টা করবেন। অমিত শাহ তার জন্য একশো বার ওই রুটি দিয়ে আলু পোস্ত খেতেই পারেন, ধোকার ডালনা খেতেই পারেন। তো সেই তিনি এবার থেকে নতুন উৎসাহে নেমে পড়েছেন। এটা হলো প্রকাশ্যে কাজকর্ম, বুকনি ইত্যাদি। আর এর সঙ্গে চলতে থাকবে গোপন নির্দেশ দেওয়া, ভিজিলেন্সকে কাজে লাগানো, বহু কুত্তা মিডিয়াকে কাজে লাগানো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অন্যদিকে এক নিরবিচ্ছিন্ন নিরঙ্কুশ শাসন ব্যবস্থা চালিয়ে যাওয়ার জন্য তাদের হাতে দুটো অস্ত্র আছেই, এক মেরুকরণ আর তার সঙ্গে সত্তর শতাংশ হিন্দুদের আনা, সঙ্গে আনা, তার জন্য মুসলমানদের ভিলেন হিসেবে সামনে রাখা, খ্রিস্টানদের টার্গেট করা। দুই, সেটা হলো নাগরিকত্বের দোহাই দিয়ে প্রান্তিক মানুষ আর সংখ্যালঘু মানুষদের বেনাগরিক করিয়ে দেওয়া, গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে বার করে দেওয়া, ছাঁটাই করে দেওয়া। হ্যাঁ, এই জন্যেই মোদি শাহ সিএ এনেছিল, এনআরসি করতে চেয়েছিল, সেদিন পারেনি। এবারে সেই একই কাজ তারা নির্বাচন কমিশনের মতো এক সাংবিধানিক প্রতিষ্ঠানকে দিয়ে করাতে চাইছে। তো তেমন এক প্রেক্ষিতে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে অমিত শাহ আমাদের ছোটা মোটা ভাই কলকাতায় এলেন, এসেই ল্যাবড়ালেন, যেরকমটা ওনাদের অভ্যেস। উনি যে বঙ্কিমদা বলেছিলেন, ইনি বললেন রবীন্দ্রনাথ সান্যাল। ভাবুন একবার, পাশে বসে বঙ্গ বিজেপির ইন্টেলেকচুয়াল সভাপতি শমীক ভট্টাচার্য। সেই অমিত শাহের দুটো মূল বক্তব্য হলো, এক ঘুসপেটিয়া অনুপ্রবেশকারী, দুই দুর্নীতি। আজও বৈঠকের পরে তিনি সেই একই কথাই বলেছেন, ওই দুটোর কথাই বলেছেন। আর বলেছেন কলকাতার আঠাশটা আসনের মধ্যে কুড়িটা চাই। আহা, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ভিত্তিটা কি জানি না, কেন কুড়িটা বাইশটা নয় কেন জানি না, কিন্তু ওনার নাকি ওই কুড়িটা চাই। হ্যাঁ, মানে লাউ আর কি, লাউ বললেই খেয়ে দিচ্ছে ভাই তোর হাতে। আর তার জন্য বাড়ি বাড়ি সম্পর্ক তৈরি করার কথা বলছেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী। মাত্র কদিনের মধ্যে মুর্শিদাবাদ জেলার সুতি থানা এলাকার হতদরিদ্র পরিবারের সদ্য যুবক বাংলাভাষী পরিযায়ী শ্রমিক জুয়েল রানাকে, জুয়েল রানা শেখ, তাকে উড়িষ্যার সম্বলপুরে পিটিয়ে হত্যা করা হলো। একই থানা এলাকার অন্য সংখ্যালঘু পরিবারের সদস্য রিঙ্কু শেখকে একইভাবে বাংলাদেশি তকমা দিয়ে অসমের শিলচরে মেরে ফেলার চেষ্টা হলো। ত্রিপুরার অধিবাসী জনজাতি পরিবারের ছাত্র অ্যাঞ্জেল চাকমাকে উত্তরাখণ্ডের দেরাদুনে কুপিয়ে হত্যা করা হলো এই কদিনের মধ্যে। অসমের কার্বি আংলংয়ের বাসিন্দাদের অন্যত্র, দেশের অন্যত্র চীনা বিদেশি তকমা দিয়ে হামলা করা হচ্ছে। উনি একটা কথাও বললেন, এই মোটা ভাই স্বরাষ্ট্রমন্ত্রী একটা কথাও বলেছেন না, জানাননি, বলেননি। জানালেন যে কি পদক্ষেপ নিচ্ছে ওনার দপ্তর, জানালেন কেন সোনালী বিবিকে বেআইনিভাবে পুশব্যাক করা হয়েছিল, জানালেন কেন কুলদীপ সেঙ্গারকে একজন ধর্ষণে প্রমাণিত অপরাধীকে জেল থেকে ছাড়ানোর উদ্যোগ নিয়েছিল বিজেপির সমর্থক উকিল আর সরকার, জানালেন একলাক আহমেদকে জ্যান্ত পুড়িয়ে মারার অভিযোগে কেন একজনও আজও শাস্তি পেল না, জানালেন কেন ধর্ষণের দায়ে অপরাধী সাব্যস্ত হওয়া গুজরাটি আসারাম বাপু জেলের বাইরে আর উমর খালিদ জেলের ভেতরে। উনি বাংলাতে এসে নির্লজ্জের মতো ঘুষপেটিয়ার গল্প শোনাচ্ছেন।
নির্বাচন কমিশন কতজন ঘুষপেটিয়াকে, কতজন অনুপ্রবেশকারীকে চিহ্নিত করতে পেরেছে? কোন জেলায় কতজন অনুপ্রবেশকারীর জন্যই যদি আমাদের বাংলাতে ভুয়ো ভোটার ধরা পড়ে এবং পড়ে থাকে আজ পর্যন্ত, তাহলে উত্তরপ্রদেশে চার কোটি ভোটারের নাম বাদ গেল কেন? সেখানে কোন অনুপ্রবেশকারী ঢুকেছে, কোনখান দিয়ে ঢুকেছে? কেন গুজরাটে প্রায় আট শতাংশ নাম বাদ গেছে? সেখানে কোন অনুপ্রবেশের কারণে এটা ঘটলো, কোন দাঁত দিয়ে তারা ঢুকেছে? তৃণমূল সাংসদ সাকেত গোখলে যখন আরটিআই করেছিল, তখন দেশের সংসদ সরকার সংসদে জানিয়েছিল যে একশো চল্লিশ কোটি আধার কার্ড বিতরণ করা হয়েছে, যার মধ্যে এগারো হাজার অনুপ্রবেশকারী। সংখ্যাটা এতটাই নগণ্য, একশো চল্লিশ কোটির মধ্যে এগারো হাজার। তাহলে সেই নগণ্য সংখ্যা নিয়ে এত চিৎকার কেন? অনুপ্রবেশ এক কল্পিত শত্রু, যাকে খাড়া করে এই অমিত শাহ নির্বাচনের আগে সেই একই হিন্দু মুসলমান মেরুকরণের চেষ্টা করে যাচ্ছেন। হিসেব বলছে হিন্দু ভোটের কম করে সত্তর শতাংশ ওনাদের দরকার, আর সমস্যা হলো পঞ্চাশ শতাংশের বেশি আসছে না। কাজেই আবার সেই একই বিষ ছড়িয়ে হিন্দু খতরে মে হ্যায়, অনুপ্রবেশকারীরা মুসলমান আর তারাই আপনাদের মঙ্গলসূত্র কেড়ে নেবে, আপনাদের সম্পদ লুট করবে, এই ন্যারেটিভটাই সেট করার নির্দেশ দিয়ে গেলেন একদা তড়িপার এই ছোটা মোটা ভাই। মাথাতেও নেই যে জম্মু কাশ্মীর সীমান্ত রক্ষার দায়িত্বে বিএসএফ আর সেখানকার পুলিশ দুটোই কেন্দ্রের অধীন, দুটোই অমিত শাহ মন্ত্রকের অধীন। সেখানে কিভাবে চারজন জঙ্গি ঢুকে, অনুপ্রবেশকারীরা ঢুকে দিনের আলোয় ছাব্বিশ জন মানুষকে গুলি করে ঝাঁঝরা করে দিল, তার দায় নেই দিল্লি পুলিশ, কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র মন্ত্রকের? সেখানে কিভাবে বিহারের নির্বাচনের চার দিন আগে বিস্ফোরণে দিল্লিতে অতগুলো প্রাণ মারা প্রাণ চলে গেল? দেশের স্বরাষ্ট্রমন্ত্রকের দায়িত্বে যিনি রয়েছে তাকেই তো দায় নিতে হবে না, সেসব নিয়ে একটা কথাও নেই। আর বললেন দুর্নীতির কথা, যারা বলেছিল কালা ধন ওয়াপস আয়েঙ্গে, সেই গুজু ভাইদের সেই গুজু ভাইদের পঁয়ত্রিশ জন আমাদের দেশের ব্যাংকের কোটি কোটি টাকা মেরে দিয়ে আজ বিদেশে দামি রেস্তোরাঁতে জন্মদিন পালন করছে, বান্ধবীদের নিয়ে ফুর্তি করছে। সেই গুজু ভাইদের মোটা ভাই বাংলাতে এসে দুর্নীতির কথা বলছেন। দুর্নীতির টাকা গুনতে গুনতে মেশিন গরম হয়ে যাচ্ছে। বেশ তো, সেই পার্থ চ্যাটার্জি কেন জামিনে ছাড়া পেল? এই ইডি সিবিআই কার অধীনে? তাদের অপদার্থতার দায়ে পদত্যাগ না করে বাংলায় এসে ভাট বকছেন কেন? আদানি পাম অয়েলের ব্যবসা করবে, অমনি উত্তর পূর্বাঞ্চল জুড়ে জমি চলে গেল তাদের কাছে কম দামে। আদানিকে ঢুকতে হবে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের ব্যবসাতে, সংসদে বিল এসে গেল যাতে ছোটা মোটা ভাইয়ের প্রভু আদানি সেই ব্যবসাতে নামতে পারেন। দেশের জঙ্গলের অধিকারের লড়াই লড়ছে মাওবাদীরা, অস্ত্র নিয়ে লড়ছে, তাদের এই লড়াই অবশ্যই সঠিক পথ হতেই পারে না, কিন্তু তাদের লড়াইয়ের ফলেই ঢুক সেখানে ঢুকতে পারছিল না এই ফোড়ে ব্যবসায়ীরা। আদানি অ্যান্ড কোম্পানিদের রাস্তা পরিষ্কার করতে নামানো হলো সেনাবাহিনীকে, ঘিরে ধরে মারা হলো মাওবাদীদের উল্লাস উল্লাস। আর তারপরেই কদিনের মধ্যে আদানিদের মেশিনপত্র চলে এলো জঙ্গল কাটতে, খনির হামুক খুলে ভেতর থেকে খনিজ পদার্থ তুলে আনতে। পীর পীরপিতি পীরপাইতি বিহারের এক এক হাজার পঞ্চাশ একর জমি আদানি গ্রুপকে মাত্র এক টাকা বার্ষিক খাজনার বিনিময়ে দেওয়া হয়েছে, দুর্নীতি নয়? প্রধানমন্ত্রী যেখানে যে দেশে যাচ্ছে সেখানে আদানি শিল্পের বরাত পাচ্ছেন, ফেমের মতন সেখানে চলে যাচ্ছেন, দুর্নীতি নয়? রাজ্য সরকারের শিক্ষা দুর্নীতি, হ্যাঁ সেটা দুর্নীতিই তো। কত টাকার, কত কোটি, দুশো, তিনশো, চারশো কোটির। আর দেশ জুড়ে কেবল ওই ফোড়ে শিল্পপতি গুজু ভাইরা আটান্ন হাজার বিরাশি কোটি টাকা মেরে দিয়ে বিদেশে চলে গেছে, সেখানে ফুর্তি করছে। অসমের মুখ্যমন্ত্রী সারদা মামলায় অভিযুক্ত, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী সমবায় দুর্নীতি অভিযুক্ত, খুনের দায়ে মিথ্যে সার্টিফিকেট নিয়ে জালিয়াতির দায়ে অভিযুক্ত বিহারের উপমুখ্যমন্ত্রী, খোদ প্রধানমন্ত্রী একাডেমিক সার্টিফিকেট এক ঘোটালা। সেই সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর মুখে আমরা দুর্নীতির কথা শুনবো? ছেড়েই দিলাম ওনারা কোথায় কোন চুরি করেছেন, কোন চুরি করাচ্ছেন। কেবল এইটাই বলুন না যে গত পাঁচ বছর ধরে ইডি সিবিআই কেন একটা মামলাতেও এই রাজ্যে এই দুর্নীতিবাজ শিক্ষামন্ত্রী থেকে আমলাদের একজনকেও শাস্তি দিতে পারলেন না, উল্টে তাদের জামিন দিতে বাধ্য হচ্ছেন। সেসবের জবাব না দিয়ে কেবল দুর্নীতি দুর্নীতি বলে চিল্লানেশ্বরের মতন চেল্লালেই হবে? ভাবতে হবে। উনি আসবেন, এসে যা খুশি তাই বলবেন, আর আমরা সেসব মুখ বুজে শুনে যাব সোনামুখ করে, তা তো হবে না। প্রশ্ন করব আমরা, প্রত্যেকবার আসবেন, প্রত্যেকবার প্রশ্ন করব। যে কথাগুলো নিয়ে বলবেন সেই কথাগুলোই বলবো। আপনার ছেলে কোন দায়ে, কোথা থেকে, কোন গুণে এই জায়গায় চলে গেল, কোথা থেকে তার ব্যবসা চলে, কোথা থেকে তার ব্যবসায় এই শ্রীবৃদ্ধি হয় আমরা জানি না। সেগুলো দুর্নীতি নয়। সেই দুর্নীতির কথা আপনি কেন বলছেন না? আজকে এখানে এসে দুর্নীতির কথা বলবেন, যতগুলো কথা বলবেন প্রত্যেকটা কথার জবাব দেবো এখন থেকে প্রতিদিন। শুনে রাখুন মোটা ভাই, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।